জয় হরিচাঁদ, জয় শান্তিমাতা।
নমো ভগবতে ক্ষীরোদশায়ী মহাবিষ্ণুম রেশমবরণম রূপম মাধুর্যং সুবেষ্টিতম কলিজীব তরণার্থায় হরিনাম দ্বিঅক্ষরম প্রচার করিতে হরি অভিজাত্য নাশার্থায় কলৌ দ্বিপ্রহরে যথা লক্ষ্মীকান্ত ভবিষ্যতি। ঔলম বেষ্টিতম ভুক্তা ওরাকান্দি সুপ্রকটম পুরা মহর্ষয় সর্বে দ্বাপরে চ আবিরিণী। কলৌ দ্বিপ্রহরে চ তান পাগলাম্মা চিহ্নিতম সর্বে পাপা হরে হরি ভক্তানাং শান্তিদানে। তেন লক্ষ্মী শান্তিনাম্না হরিসহ আবির্ভূতম। ব্রহ্মা বিরূপাক্ষীসহ আগমন বিশেষত। শঙ্কর শ্রীগুরুচন্দ্র ব্রহ্মা চ হরিভজন। কৃতে শঙ্কর সুত হরি অধুনা তদ্বিবরিতম। ব্রহ্মযোগ সুতভুক্তা মুক্তদরে প্রকাশিতম। মহালীলা মহামেলা সর্বকালে সুদুর্লভ। ধন্য বঙ্গভূমিস্থা ওরাকান্দি মহাতীর্থম হরিচাঁদ পূর্ণব্রহ্ম শান্তিদেবী মহালক্ষ্মী। যো গৃহে ভজতি নিত্যং ধনধনে তথা পূর্ণং। স্তোত্র দশকমিতি স্বরূপেণ বিরচিতম। ভাগ্যবন্তং পাঠন্যতং জ্ঞানং ভক্তিং লভেষতে। এই বল।